বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি রসুনের খোসা ফেলে দিচ্ছেন? এটা ভুলেও ফেলবেন না। এটা কিন্তু অনেক উপকার একটা উপাদান। এর সাহায্যে আমরা কিন্তু শরীরে বিভিন্ন যে সমস্যা হয় সেগুলো কিন্তু সমস্যার সমাধান করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃতিতে অনেক কিছু দান করেছেন। এই দানকৃত আমরা হয়তো জানি না বলে আমরা এর ব্যবহার করতে জানি না। যদি আমরা জানতাম তাহলে আর টাকা পয়সা খরচ করে আমরা ডাক্তারের কাছে দু ছুটে বেড়াতাম না, তাহলে নিজেরা নিজের চিকিৎসা করতে পারতাম। যে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি এবং নিজে সুস্থ হয়েছি এবং অনেকে পরামর্শ দিয়ে তারা সুস্থ হয়েছে, তাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনাদের তা, তা সে কথাগুলো জানাতে যাচ্ছি। তো এই রসুনের কোয়াগুলো ছাড়ানোর পরে যে অনেকগুলো খোসা হয়েছে, রসুনের খোসা ছাড়ানোর যে এক মিনিট দুই মিনিটে দুই কেজি রসুনের খোসা ছাড়ানোর একটা টিপস আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি, সেটা অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। লিঙ্কে দেওয়া আছে, ডেসক্রিপশন লিঙ্কে আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো এখানে দেখেন আমি একটা সুন্দর একটা রুমালের মতো নিয়ে নিয়েছি। এর মধ্যে রসুনের যে খোসাগুলো আছে সেগুলো নিয়ে একটা পুটলি বানিয়ে নিলাম। এই পুটলির মাধ্যমে কিন্তু আমি আমার যে মাথা ব্যথা সেটা কিন্তু সারাতে পারি। সাইনোসাইটিসের ব্যথা, যে কোনো প্রকার ঠান্ডা হলে মাথা ব্যথা করে, এটা একটা বালিশের নিচে আপনি যখন শোবেন তখন বালিশের নিচে এটা রেখে দিবেন, তখন দেখবেন যে এতটা মাথাটা যন্ত্রণার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা যদি সবসময় করেন তাহলে আপনি সর্দি, ঠান্ডা এবং মাথা ব্যথা থেকে অনেক উপকার পেতে পারেন। আর একটি টিপস আপনাদের কাছে শেয়ার করছি, এরকম আরেকটি রুমাল নিয়ে, এই রুমালের মধ্যে আপনারা সুন্দর করে এই যে রসুনের খোসাগুলো নিয়ে নেবে, আর একটা পুটলি বানিয়ে নেবেন। এই পুটলির সাহায্যে কিন্তু আপনারা আবার একটা টিপস আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কারো যদি শরীরে ব্যথা থাকে, গাঁটে গাঁটে ব্যথা থাকে, তখন তখন কিন্তু তাদের অনেক যন্ত্রণা হয়। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে এই রসুনের খোসা আমাদেরকে খুব উপকার করে। একটা কড়াইয়ের মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে আপনি তাওয়াটা গরম করে নেবেন গ্যাসের চুলায়, তারপরে যেখানে যেখানে আপনার ব্যথা সেখানে সেখানে একটু চেপে চেপে ধরলেই এতটা আরাম পাবেন, এতটা গাঁটে গাঁটে ব্যথা আপনার চলে যাবে, একটা ওষুধও কিন্তু পারবে না। আপনারা যদি এই নিয়মগুলো ফলো করে চলেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। আর এভাবে এভাবে চেপে চেপে ধরবেন, কতটা আরাম পাবেন, সাথে সাথে ব্যথা থেকে নিরাময় পাবেন। এই রসুনের খোসা কিন্তু আমাদের আরও অনেক উপকার করে, সেগুলো হয়তো আমরা জানি না। আমি কিছু রসুনের খোসা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে আমি কি তৈরি করব আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে রসুনের খোসাগুলো আমি সুন্দর করে ভিজিয়ে নিয়ে নিলাম, আর এটা কিন্তু আধা ঘন্টা আগে <laughs> ভিজিয়ে নিতে হবে। এই ভেজা রসুনের খোসা কিন্তু বেশ কিছুক্ষণ আগে ভিজে নিলে সবচেয়ে ভালো হয়। তো দেখেন এটা ভিজে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। এভাবে যদি আপনারা ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা আগে, তাহলে দেখবেন একদম নরম হয়ে গেছে। এই রসুনের খোসা কিন্তু আমাদের অনেক উপকারে আসে। কি কি উপকারে আসে সেটা আপনাদের দেখাবো, একটু ঢেকে রেখে দিলাম। পরবর্তী টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু রসুনের খোসা আমি এখানে নিয়ে নিলাম, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ পানি, আর নিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ।
এই লবঙ্গ দিয়ে যেটা একটু উপরে ফুল আছে সেই লবঙ্গটা দিয়েই আমি এটা একটা রেমেডি তৈরি করে নিব। এটা কিন্তু আমাদের শরীরের জন্য এতটা উপকারী, এতটা আমাদের জন্য উপকার, সেটা আমি বলে শেষ করতে পারবো না। এটা সুন্দর করে আমি এটা একটু ভিজিয়ে রাখার পরে আমি এটা বয়েল হতে দিয়েছি। বয়েল হওয়ার সময় যে পরিমাণ যে ধোঁয়াটা বের হয় বা বাষ্পটা বের হয়, এটা যদি আপনি নাকের সাহায্যে ভেতরে নেন তাহলে আপনার কোনো প্রকার সর্দি কাশি এগুলো যদি থাকে তাহলে সব কিন্তু সেরে যাবে। এমনকি মাথা ব্যথাও যদি ঠান্ডা কাশির জন্য মাথা ব্যথাটাও করে সেটাও কিন্তু আপনার অনেকটা সেরে যাবে। এভাবে ধোয়া নিতে হবে, ধোয়া নিলে খুবই উপকারী হবে। এটা শুধু আমরা যে ধোয়ার কাজে ব্যবহার করবো তা নয়, এই দেখেন এই যে বাতাসটা আসছে সেটা কিন্তু আপনি নাকের মাধ্যমে নিলে আপনার মাথা ব্যথাও কিন্তু সেরে যাবে, তাৎক্ষণিকভাবে মাথা ব্যথা সেরে যাবে। তো এই এই পানিটা আমি আর কি কি কাজে ব্যবহার করবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা গ্লাসের মধ্যে আমি এই পানিটা সেকে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমাদের শরীরের জন্য এতটা উপকারী। আমাদের যাদের গলা ব্যথা, বুকে ব্যথা, কাঠ জমে আছে তাদের কিন্তু অনেক সমস্যা। এই দেখেন পানির কালারটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু লবঙ্গ আর এই যে তেজপাতা আর এই যে রসুনের খোসা, এটা কিন্তু একটা কালার চলে এসেছে। এই কালারটা কিন্তু একদম চায়ের মতো দেখা যাচ্ছে। এর সাথে আমি আরও কিছু মিশিয়ে আপনাদেরকে দেখাবো। এটা যাদের গলা ব্যথা, ঠান্ডা কাশি তাদের কিন্তু এক নিমিষে ভালো হয়ে যাবে। টনসিলের ব্যথাও কিন্তু এক নিমিষে ভালো হয়ে যাবে। এখানে আমি কিছু পরিমাণ মধু অ্যাড করে দিচ্ছি। এই মধুটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এভাবে যদি আপনারা খান তাহলে আপনার যে টনসিলের যে সমস্যা, এভাবে আপনি দুই থেকে তিন দিন খাওয়ার পরে একদম টনসিল ভালো হয়ে যাবে। আপনাকে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে না। এটা কিন্তু আপনার জন্য খুবই উপকারী একটা উপাদান। এভাবে যদি আপনি খান তাহলে আপনাকে আর জীবনেও টনসিলের ব্যথায় ভুগতে হবে না। অনেকের যে ঠান্ডা লাগার কারণে মাথা ব্যথা হয় সেটাও কিন্তু সেরে যাবে। ভেতরে যে কফ জমে থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে। আরেকটা টিপস আপনাদেরকে শেয়ার করছি। রসুনের খোসা আমি কিছুটা নিয়ে নিলাম, তার সাথে আমি নিয়ে নিব তেজপাতা। আমাদের কিন্তু মশার উপদ্রব অনেক কিছু অনেক হয়, আর দেখা যায় যখন উই পোকা একদম আলোতে ভেসে উঠে পাখনা গজিয়ে, তখন কিন্তু সাথে একটা কালো ধরনের একটা পোকা আসে। সেটা এতটা দুর্গন্ধ, ঘরে থাকলে কিন্তু একবারে ঘরটাকে বৃষ্টি করে ফেলে, এতটা দুর্গন্ধ পোকাটা। সেই পোকা যদি আসে তাহলে আপনারা এভাবে রসুনের খোসার সাথে তেজপাতা মিশিয়ে একটু জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জ্বালার পরে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এই ধোঁয়া যদি ওই পোকার সামনে যায় তাহলে কোনো পোকা, কোনো ধরনের পোকা আপনার লাইটের কাছে আসবে না, সব পোকা দূর হয়ে যাবে। এমনকি সাথে মশা মাছিও যা আছে সবই কিন্তু একদম সরে চলে যাবে। এভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে অন্য কোনো মেডিসিনের কোনো প্রয়োজন হবে না। আপনারা কিন্তু অনায়াসে ঘরের উপকরণ দিয়েই আপনারা মশা মাছি এমনকি যে কোনো ধরনের পোকা আপনারা তাড়াতে পারেন। এভাবে কিন্তু আমরা আমাদের যে গ্রাম অঞ্চলে সবাই কিন্তু এভাবেই করি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো ফলাফল হবে। তো এইভাবে আমি কিন্তু রসুনের খোসাটা ব্যবহার করতে পারি। তো আরও কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ভিজে রেখেছিলাম যে রসুনের খোসাটা, সেটা কিন্তু আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর যেখানে দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। এটা দিয়ে আমি যে রেমেডিটা তৈরি করব সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাদের মাথায় অনেক পরিমাণ উকুন আছে, উকুনের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে গেছেন, উকুন আনার মতো কেউ নেই এবং এতটা চুলকানি করে, সেজন্য কিন্তু আপনাদের এই রসুনের খোসা খুবই উপকার করবে। এখানে কিছু পরিমাণ আমি লেবুর রস নিয়ে দিচ্ছি। লেবু রস লেবুর রস দিয়ে আমাদের স্কিনের যে সমস্যা সেটা সমাধান হবে। আর এই যে রসুনের খোসার পেস্টটা আপনার উকুনকে মেরে ফেলবে। এটা যদি মাথায় দিয়ে এক ঘন্টা আপনি রেখে দিয়ে তারপর শ্যাম্পু করে ফেলবেন, একদম দেখবেন আপনার কোনো প্রকার উকুন থাকবে না। আর একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি, যাদের অনেকের ব্রণ হয়, একটা সোপ সোপ দাগ হয়, এই দাগের উপর যদি ব্রণের উপর যদি হালকাভাবে এটা যদি আপনারা লাগিয়ে দেন তাহলে কিন্তু দুই তিন দিন এভাবে লাগানোর পর দেখবেন ব্রণটা একদম নিমেষ হয়ে গেছে, একদম সেখান থেকে চলে গেছে। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো ভাইয়া আপুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে যে আমি রসুনের খোসা ভিজে রেখেছিলাম, তা সেই যে পানিটা, সে পানির সাথে পানিটাকে আমি কিভাবে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় যে গাছ গাছড়ার মধ্যে অনেক সময় হলুদ বর্ণের পোকা আক্রমণ করে, সেজন্য গাছের যে পাতা আছে সেগুলো কিন্তু হলুদ বর্ণ হয়ে যায়। সেই পাতার এই পোকার আক্রমণ থেকে রক্ষা করতে এই রসুনের খোসা ভেজানো পানিটা কিন্তু খুবই উপকারী। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, এর মধ্যে আমি আরেকটা উপকরণ মিশিয়ে নিব, সেটা হচ্ছে আমাদের ঘরে থাকা উপকরণ, সেটা হচ্ছে হলুদ। এই হলুদ মিশানো পানিটা যদি আপনারা কোনো গাছের পাতার মধ্যে স্প্রে করে দেন তাহলে কিন্তু সেই পোকা মরে যাবে। আর আপনাদের যে ভিটামিনের অভাবে গাছটা আর হলুদ হয়ে যাচ্ছে সেটা থেকে রক্ষা পাবে, আবার সবুজে ভরে উঠবে। এভাবে যদি আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের গাছ গাছরা হবে সবুজ সতেজ এবং কোনো প্রকার পোকা থাকবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়া আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের দেখেন কত সুন্দর একটা রেমেডি তৈরি করে দেখালাম। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।